সিলেটের বিশ্বনাথে স্কুলছাত্র সুমেল মিয়া হত্যা মামলার রায়ে ৮ জনকে মৃত্যুদণ্ড ও ৭ জনকে যাবজ্জীবন দণ্ড দিয়েছে আদালত। আজ বুধবার সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক এই রায় ঘোষণা করেন। sylhet জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত public prosecutor advocate Kamal Hossain গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মামলার মোট ৩৪ জন আসামির মধ্যে আজ ৮ জনকে মৃত্যুদণ্ড এবং ৭ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এর আগে গত ১৩ জুলাই মামলাটির যুক্তিতর্ক শেষ হয় এবং আদালত ৩০ জুলাই রায় ঘোষণার দিন ধার্য করেন। একই সঙ্গে ওই দিন আদালত ৩০ জন আসামিকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বাদীপক্ষের আইনজীবী সূত্রে জানা গেছে, ২০২১ সালের ১ মে বিশ্বনাথ উপজেলার চান্দনী হাওরে পূর্ব বিরোধের জেরে শাহজালাল হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র সুমেল আহমদকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় নিহত সুমেলের চাচা বাদী হয়ে ২৭ জনকে আসামি করে বিশ্বনাথ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার প্রায় ৪ বছর পর আজ এ মামলার রায় ঘোষণা করা হয়। জানা যায়, চলতি বছরের ১ মে বিশ্বনাথের চৈতন্যগড় গ্রামের নজিরুদ্দিনের ক্ষেতের জমি থেকে জোর করে রাস্তার মাটি তুলতে চান যুক্তরাজ্য প্রবাসী সাইফুল আলম। এ সময় তাকে বাধা দেন নজিরুদ্দিন চাচাতো ভাই মানিক মিয়া ও ভাতিজা দশম শ্রেণীতে পড়ুয়া স্কুল ছাত্র সুমেল মিয়া। এতে বাগবিতণ্ডার এক পর্যায়ে সাইফুল আলমের বন্দুকের গুলিতে ওই দিন সুমেল মিয়া নিহত হন। গুলিবিদ্ধ হয়ে আহত হন সুমেলের বাবা ও চাচাসহ ৪ জন।